ছবিটা দেখলে প্রথমে মনে হবে কোনো ফটোশ্যট চলছে। হাতে মোবাইল ধরে নিজেই ছবি তুলছেন বিডিও, পাশে দাঁড়িয়ে পোজ দিচ্ছেন গ্রামের মানুষ। কিন্তু এ তো কোনো প্রচার অভিযান নয়, এটা সত্যিকারের মাঠ পর্যায়ের কাজ। জায়গাটি বাঁকুড়ার ছাতনা ব্লকের আদিবাসী গ্রাম বাগডিয়ার। এই গ্রামে অনেকেই এখনো বোঝেন না এসআইআর শব্দটার অর্থ কী। সরকারি কাগজপত্র, ফর্ম, নথি সবই যেন দুর্বোধ্য। আর ঠিক সেই কারণেই আজ গ্রামের মাটিতে নেমে এসেছেন ছাতনার বিডিও সৌরভ ধল্ল, তার সঙ্গে ব্লকের অন্যান্য আধিকারিকরা এবং বিএলওরা, যারা প্রতিটি পরিবারের পাশে বসে এক এক করে বোঝাচ্ছেন ফর্মে কি লিখতে হবে, কেন লিখতে হবে। দিন আনা দিন খাওয়া মানুষেরা জানতেও পারেন না হঠাৎ একদিন হাতে এসে পৌঁছানো কাগজটা কতটা গুরুত্বপূর্ণ, ভুল করলে কি ক্ষতি হতে পারে সেটাও তারা বুঝতে পারেন না। বিএলওদের পক্ষে সবার কাছে পৌঁছানো কঠিন হচ্ছিল, আর সেই খবর পৌঁছাতেই ব্লক অফিসের অফিসাররা আর অপেক্ষা করেননি, সরাসরি চলে এসেছেন গ্রামে। উন্নয়নের আলো যেখানে এখনও পুরোপুরি পৌঁছায়নি, সেখানে হঠাৎ এসআইআর ফর্ম যেন আরও বড় রহস্য। লেখাপড়া না জানা গ্রামবাসীরা বিভ্রান্ত, সেখানেই প্রশাসনের ভূমিকা সবচেয়ে বেশি জরুরি। তাই এক প্রকার হাত ধরে বোঝাচ্ছেন বিডিও নিজেই, ভুল করবেন না, আমরা আছি। মাঠে বসে মানুষের সঙ্গে কথা বলে পাশে বসে কাগজ ভরিয়ে দেওয়ার এই দৃশ্য এখন ভাইরাল। কারণ অফিসের ঘর ছেড়ে প্রশাসন যখন গ্রামে ঢুকে পড়ে, তখন সাধারণ মানুষও একটু হলেও আশ্বস্ত হয়—“আমরা একা নই।” বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader TV.
কি দেখলেন আপনাদের গ্রামে?
হ্যাঁ, দেখলাম ভালোই, বিডিও সাহেব এসছেন, হ্যাঁ, এখানে দেখতে তো বা।
ফর্ম ফিল আপ করে দিচ্ছেন?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
অনলাইন আপলোডও করে দিচ্ছেন?
হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে, এটুকুনি বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা তো অনেকটাই খুশি, কারণ আসছে ব্লকের থেকে নিজে।
তো আগে তো এরকম ছবি দেখা গিয়েছিল আগে কখনো কোনো সরকারি কাজে এসে?
না, আসেনি, এটাই প্রথমবার এসছে।
এই যে গ্রামে অনেকে তো করতে পারছে না, বিডিও স্যার সহযোগিতার হাত বাড়াচ্ছেন।
হ্যাঁ।
তো কতটা খুশি এই বিষয়ে?
হ্যাঁ, আমরা খুশি, অনেকেই খুশি। হ্যাঁ, আমাদের <clears throat> কেউ আসেনি এমনি, বুঝতে পারছেন?
অনেকে তো করতেও পারছে না।
হ্যাঁ, অনেকে করতে পারছে না, সেজন্য আমাদেরকে বিডিও সাহেব আসছে, ওনাকে হেল্প করছেন।
কি নাম আপনার?
আমার নাম বুধন মাহালি।
এটা কি গ্রাম?
গ্রাম বাগডিয়া, পোস্ট শুশুনিয়া, থানা ছাতনা, জেলা বাঁকুড়া।
এই যে এসআইআর এর যে কর্মসূচি সহায়তা করছেন, কি বলবেন?
আমাদের এই বাগডিহা গ্রাম শুশুনিয়া পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে দাদা যারা আছেন তাদের ফর্ম ফিল আপে একটু সমস্যা হচ্ছিল, ফর্ম ঠিক উঠে আসছিল না, তাই আমরা ব্লক থেকে সবাই মিলে এসেছি। ওনাদেরকে ফর্ম ফিল আপে আমরা সাহায্য করছি এবং অনলাইন ডেটা এন্ট্রিতে আমাদের বিএলও ম্যাডাম আছেন, ওনারা করছেন।
কতটা খুশি এরা এই সমস্ত এইসব ব্লক স্তরের আধিকারিকরা এই সমস্ত কাজটা
ব্লক স্তরের আধিকারিকরা আমাদের ব্লকের বিভিন্ন যে আদিবাসী গ্রাম বা যেখানে শিক্ষার হার কম, সেই সব গ্রামে আমরা যাচ্ছি এবং চেষ্টা করছি যাতে দ্রুত তাদের ফর্মটা আমরা ফিল আপ করে জমা দিতে পারি।